মোটর শাক শীতের দিনে।
হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel Antara aim Vlog. তো আজকের ভিডিওটা এখান থেকে এইভাবেই শুরু করছি। তো আমরা যাচ্ছি সবাই মিলে এখন পূজাদির reception এ, আর সেখানে গিয়ে কি করছি, কেমন মজা করছি, সে সমস্ত কিছু জানার জন্য তোমাদেরকে দেখতে হবে ভিডিওটা।
এইটারই লাইটিং লাগছিল ওখানে।
তো দেখতে থাকো।
বমি হবে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে
কাকা কাছে এই তো বিয়ে বাড়ি, আমি বললাম যে এটা অন্য বিয়ে বাড়ি পার হয়েছে।
সেই আনন্দ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে। আমি আর বলছি ডিজে বাজতে এই যে
এ বলছে একজন এটা হয়, ও বলছে একজন ওটা হয়, আর বিয়ে
বিয়ে বাড়ি আর আসছে না,
ওই এখানে একটা গাড়ি, এটা তো
বাড়ি আর পাওয়া যাচ্ছে না।
আইছে আরেকটা।
বরের গাড়ি।
এদিকে ওইটাও না। কি যে অবস্থা! আমি তো দুটা দুটা বললাম তো, তারপরে আর দেখে বলছি না যে হলে পরে অটোমেটিক থেমেই যাবে গাড়ি।
ওই যে বিয়ে বাড়ি, এবার পাইছি রে।
হ্যাঁ, আর একটা বিয়ে বাড়ি পাওয়া গেছে।
না না,
এটা যেন হয়, এটা যেন হয়।
আগেই ভাবে রাখো না।
এটা হয় বাইক।
এখন মটর শাক হয়,
উঠাও উঠাও উঠাও।
মোটর শাক
মটর শাক শীতের দিনে হয় না, ক্যাটাই শাক মটর শাক শীতকালে শীতকালে হয়।
মোটর সাইকেল তুলতে তোমার।
এই এইটা নাকি দেখি গেট সাদা রাখে।
হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল সত্যি
এটাই যেন হয়ে যায়, আর যেতে ইচ্ছা করছে না।
ওই সামনে গাড়িটা পার করে চলে গেল নাকি?
আমি তাহলে ভিডিওটা দেখা যাচ্ছে
না না না, আছে ওখানেই আছে, এটাই হয় মেবি।
এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ।
যাক রে,
হ্যাঁ হ্যাঁ
মা গো,
যাক, অ্যাটলিস্ট
খুঁজে পাইছে তাহলে।
এবার দেখি আমি কতক্ষণ লাগছিল। আমি এক্সাক্ট টাইমটা বলে দিচ্ছি কতক্ষণ লাগছিল।
আর বিয়ে বাড়ি পেয়ে গেছি আমরা।
বলছে যায়নি কোথাও, এখানে দাঁড়ালো। যাক বাবা খুঁজে পাইছে।
এক্সাক্ট টাইমটা বলে দিচ্ছি কতক্ষণ লাগছিল।
হ্যাঁ,
বলো বলো।
সাতটা আঠাইশে আমরা একদম বাইশে দিই,
ফাইনালি পৌঁছে গেছি
এখানে
নামলে নামো, না নামলে
এত
আমটা দেখতে সুন্দর লাগছে
পৌনে তিন ঘন্টা।
ঘোরাঘুরি করে।
বাবা। দেখো ম্যাঙ্গো, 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 কত ম্যাঙ্গো ঝুলছে গাছে, দেখছো বাবা?
নামবা কি সবাই?
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি। অনেক ধৈর্য সহকারে বসে, অনেক কষ্ট করে, অনেক ওয়েট করে পৌঁছাইছি ফাইনালি। তো দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছে বাইরে সাজানোটা। আর আমরা তো প্রথমে ভাবছিলাম এই একটা বিয়েবাড়ি দেখতে পেলাম, হ্যাঁ এই বিয়েবাড়িটা। মিনিমাম এরকম করতে করতে তিন চারটা বিয়েবাড়ি পার করে লাস্টে এসে এখানে পৌঁছালাম। তো চলো আর কথা না বলে তাড়াতাড়ি ঢোকা যাক। আর পূজাদির সাথে দেখা করার জন্য প্রচুর এক্সাইটেড। তো চলো। ওহো দেখো খালি কাঁঠাল গাছকে এরা যে কি গাছ বানিয়ে ফেলেছে। যাই হোক, ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে গাছের। আর এখনো পর্যন্ত পূজাদিকে দেখতে পাইনি। পূজাদি এই তো পেয়ে গেছি দেখতে পূজাদিকে।
দাদু।
দেখো প্রথমে ভেবেছিলাম পূজাদির সাথে অনেক কথা বলবো, আর পূজাদির সামনে এসে আর মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছিল না। আমার সাথে এরকমই হয়, মানে বেশি এক্সাইটেড হলে যা হয়।
বাবা একাই
আর তারপর এখানে শোনা হচ্ছিল পূজাদির কাছ থেকে যে পূজাদি কতবার বমি করেছে।
কেমন লাগছে? বমি বমি কেমন করছো?
পাঁচবার মানে অনেক দূরের রাস্তা না হবেই অবশ্য।
বলছি তোমরা কি এই সোজা রাস্তা দিয়ে আসছো?
আর তারপর আমাদের দিয়ে দিয়েছিল এখানে টিফিন কে, তার টিফিন খোলার রিয়াকশন দেখো খালি।
এটাই খালি
যে মানে সে হোক।
একবার কর,
আমি তো ভাবলাম বিরিয়ানি।
সবগুলো একসাথে কর।
চুপ করে থাকবো, আমরা খাবো। এই যে ও দেখতেছে।
আর বন্ধুরা দেখো, আমার ক্যামেরার শত্রুকে দেখাবো খালি, দেখো।
ও মঙ্গল বাবা ক্যামেরাটা।
তো বন্ধুরা এবার হবে মজা, খালি দেখতে থাকো, ওয়েট করো, জাস্ট ওয়েটিং অ্যান্ড ওয়াচ, খেলা হবে।
এটা দে, এটা দে, এটা দে।
আর কিছুক্ষণ পরে আমাদের দিয়ে দিয়েছিল চা খেতে, আর বাবুর চা খাওয়া দেখো খালি।
শোনো, টেস্টি।
করছে গরম নাই,
গরম নাই,
গ্লাস তো বের করলো, আমি দুধ খুঁজতেছি।
গরম নাই বউ, গরম নাই চা।
চা গরম নাই। দুধ খাওয়ার নিনজা টেকনিক।
বাবু এত চালাক, ওই কারণে বাবুকে চায়ের মধ্যে দুধ মিক্সড করে খাওয়ানো হচ্ছিল, আর ও ভেবেছে চা। তো বন্ধুরা চলো তোমাদেরকে একবার চারোদিকটা দেখিয়ে নিই। তো আমরা এই সাইডে বসেছিলাম, আর এই সাইডটাতে মানে এখানে বসেছিল বরযাত্রীরা। বরযাত্রীরা বসে বসে আমাদেরকে দেখছিল।
रायगंज का तैयार किया हुआ किधर?
আর তারপরে এখানে জাইম্বু বিয়াইদের সাথে ইয়ার্কি মারা হচ্ছিল, আর এদের ইয়ার্কি মারার লেভেল দেখো। আর এরা তো তখন থেকে শুরু করছে গলা মিল গলা মিল। আর তারপর জাইম্বু সম্পর্কে আমরা কে কি হব তা নিয়ে আলোচনা করা হচ্ছিল। আর
আমি ভৌজি কি করে হবে?
ভোজি হবে না তো।
আমার তো জিজু হবে।
হ্যাঁ
এটাও শালি, এটাও শালি,
শালি হবো, শালি। শালি না মানে ওই শালার বউ কি বলে, শালার বউকে কি বলে?
জানি না।
सलाद सलाद।
সালাদ।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ওই ব্যাস ওই
হ্যাঁ বুঝতে পারিনি।
আর এখানে জাইম্বু সবার মানে বড়দের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল, আর এদের তো হাসি শেষই হচ্ছে না, হি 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 করতেই আছে।
জিজু।
সঙ্গে গল্লা মিল, সঙ্গে গল্লা মিল, সঙ্গে গল্লা মিল।
হ্যান্ডশেক করো।
ওই যে শালি আরেকটা হ্যান্ডশেক করো।
তো বন্ধুরা অনেক তো হলোই আর কি মজা, এবার যেতে হবে খেতে। আর অনেকটা রাতও হয়ে গিয়েছে, আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে, আর এমনিতে খিদে পেয়ে গেছে। তো চলো খেতে বসা যাক। আর এখানেও করা হয়েছিল আমার খাবারের রাজা, I mean mutton. তো ফটাফট খেয়ে বেরোতে হবে, আর এখানকার রাস্তা তো অনেকটাই খারাপ, তো যত তাড়াতাড়ি বেরোনো যায় তত ভালো। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, বউ ভাত একদম কমপ্লিট।
কে পূজা?
আর দিদির সাথে খুব ভালোভাবে দেখা হয়ে গেল, খুব মজা হলো, আর রাস্তাটা চরম ছিল।
পূজা টাটা।
তারপর একটু করে নে ফটাফট।
হ্যাঁ, তো এখন এখন আমরা যাব বাড়িতে, দেখতেই পাচ্ছ অলরেডি গাড়িতে বসে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা নিব।
ওর শ্বশুর কোনটা? ওর শ্বশুর তো গলায় গামছা নিয়ে আছে, দেখছো?
তো চলো বাড়িতে গিয়ে কথা হলো।
নেক্সটে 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 আবার অন্নপ্রাশনে আসবো।
টাটা, ভালোভাবে থেকো, ঘুরতে যাবা ঘুরতে।
টাটা। দেখ দেখ
হ্যাঁ, ফোন নাম্বার
টাটা দে, টাটা দে,
ওকে,
টাটা দে দে।
টাটা দিয়ে দাও। কেমন লাগছে? তো বন্ধুরা চলো এখন গাড়ি ঘুরানো হবে, ফাইনালি আবার বাড়ির দিকে রওনা। তো এখানে বিয়ে বাড়িকে টাটা বা বাই করে আবার সেই বাড়ির দিকে। আর সেই ভাঙাচুরা রাস্তা, মানে রাস্তাটা এতটাই বাজে ছিল বলার মতো নেই। আর পূজাদির বাড়ি থেকে পূজাদির শ্বশুর বাড়ি অনেকটা ডিস্টেন্স, মানে প্রচুর ডিস্টেন্স। তো চলো যাওয়া যাক। আর এমনিতেও অনেকটাই রাত হয়ে গেছে।
কত দেরি হলো না?
হ্যাঁ তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা, মানে বুঝতে পারছো রাত বারোটার দিকে একদম পুরো লং ড্রাইভের মতো, আর পুরো রাস্তাটা একদম বিন্দাস ঘুমোতে ঘুমোতে যাব। তো বন্ধুরা দেখো রাস্তার মাঝে আমরা আরেকটা জিনিস দেখতে পেয়ে গেছি, মানে বউ আনছে।
বিয়ে
আমাদের মধ্যে সাধারণত এরকম ভাবে বউ আনে না, তো দেখো খালি, ওয়েট ওয়েট দাঁড়াও, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। ওহো চলবে।
এই দেখো, এই যে বর বউ। বাহ, ব্যাপক সিস্টেম তো, এরকম নতুনত্ব দেখতেও ভালো লাগে।
তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? I hope তোমরা খুব এনজয় করেছো। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো পর্যন্ত বিয়েবাড়ির বাকি ব্লগগুলো দেখোনি, যাও দেখে আসো। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।